Truth after midnight চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক মানুষ লুকিয়ে থাকেন যাদের দেখলে আমরা খুব সাধারণ মনে করি। শান্ত স্বভাব, ভদ্র হাসি, মিষ্টি ব্যবহার, যেন এরা কোনো ভুল করতেই পারে না। কিন্তু ইতিহাস সাক্ষী আছে, এই সমস্ত মানুষদের আড়ালেই লুকিয়ে থাকে ভয়ানক এক শয়তান। এমন এক মানুষ যার মনের ভিতরটা অন্ধকার এবং ঠান্ডা। আজ আমরা কথা বলবো ভারতের এক কুখ্যাত সিরিয়াল কিলারের ব্যাপারে। সে একজন স্কুল শিক্ষক, কিন্তু কুড়িটিরও বেশি তরুণীকে সে হত্যা করেছে। তার খুনের ধরন এতটাই অভিনব এবং এতটাই চতুর ছিল যে সবাই ভেবেছিল এগুলো শুধুই আত্মহত্যা। চলুন ধাপে ধাপে শুনি যে কিভাবে একজন সাধারণ স্কুল শিক্ষক হয়ে উঠল ভারতের অন্যতম কুখ্যাত SerialKiller. তার গল্প কেবলমাত্র এক খুনির গল্প নয়, বরং একটি সতর্কবাণী। সমাজের দুর্বলতা এবং আইনের ফাঁকফোকরকে কাজে লাগিয়ে কিভাবে এই মর্মান্তিক ঘটনা ঘটানো যায় তার জীবন্ত দলিল। মোহনের আসল নাম মোহন কুমার বিবেকানন্দ। কর্ণাটকের কাসারগড় গ্রামের বাসিন্দা সে। পেশায় সে প্রাইমারি স্কুল শিক্ষক। বাইরে থেকে সে ছিল একেবারেই সাধারণ। সকালে ক্লাস নিত, বাচ্চাদের গল্প শোনাতো, সবার সঙ্গে হাসি মুখে কথা বলতো। প্রতিবেশীরা কখনোই বুঝতে পারেননি যে এই মানুষটার ভেতরে এমন এক অন্ধকার লুকিয়েছিল। কিন্তু তার ব্যক্তিগত জীবন মোটেও সুখের ছিল না। পারিবারিক অশান্তি এবং দাম্পত্য জীবনের সমস্যার কারণে তার স্ত্রী তাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিল। আর এই একাকিত্ব, এই প্রত্যাখ্যানই তার মধ্যে এক ভয়ঙ্কর পরিবর্তন এনে দেয়। সে বুঝতে পারে সমাজে দুর্বল মানুষদের ফাঁদে ফেলা খুব সহজ, বিশেষ করে সেই সব মেয়েদের যারা যৌতুকের বোঝা থেকে মুক্তি পেতে চাইছে এবং একটি নিরাপদ আশ্রয় খুঁজছে। মোহন কখনোই ধনী পরিবারের মেয়েদের টার্গেট করত না। সে জানতো যে ধনী পরিবারের মেয়েরা কখনোই তার মতো সাধারণ মানুষের প্রস্তাবে সাড়া দেবে না। তাই সে খুঁজে নিত বাইশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী সেই সমস্ত মেয়েদের যারা হয় চাকরি পাচ্ছে না, বা পরিবারে তারা অবহেলিত, অথবা বিয়ের জন্য উপযুক্ত পাত্র পাচ্ছে না। সে তার শিকারদের খুঁজে বের করত বাস স্ট্যান্ডে, গ্রামের মেলায়, এমনকি বিয়ের সম্বন্ধের অফিসে, এবং সে বিভিন্ন নাম নিয়ে সেই সকল মেয়েদের সঙ্গে কথা বলতো। সে মিষ্টি কথায়, নরম ব্যবহারে মেয়েদের বিশ্বাস জয় করত আর একটি কথাই বলতো যা সব মেয়েদের স্বপ্ন, আমি তোমাকে বিয়ে করব, কোনো যৌতুক চাই না।
যখন সে কোনো মেয়েকে বেছে নিত, তখন সে তার সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য দিনের পর দিন ব্যয় করত। চিঠির পর চিঠি, ফোন, সাক্ষাৎ ইত্যাদি করে সে সেই মেয়েটির সামনে একজন রোম্যান্টিক ও আদর্শ প্রেমিক হিসেবে নিজেকে গড়ে তুলত। সে মেয়েদের পরিবারের খোঁজ নিত, তাদের সমস্যার কথা শুনত এবং সমাধানের আশ্বাস দিত। মেয়েরা ভাবত যে এই মানুষটাই তাদের জীবনে সুখ এবং সমাধান এনে দেবে। তারা তাকে নিজেদের ত্রাণকর্তা ভাবত। কেউ ভাবতে পারেনি যে এই মানুষটাই ভালোবাসার নামে মৃত্যুর ফাঁদ পেতে চলেছে। এবার আসি সেই ভয়ঙ্কর হত্যার পদ্ধতির ঘটনায়। মোহন তার শিকারের বিশ্বাস অর্জন করার পর সে তাকে নিয়ে দূরের কোনো এক বাসস্ট্যান্ডে যেত। সেখানে তারা কোনো এক সস্তার হোটেল ভাড়া করে সেখানে এক রাত কাটাতো। পরের দিন সকালে সে তার শিকারকে বলতো যে আমরা এখন বাসে উঠব, কিন্তু তুমি তার আগে একটি গর্ভ নিয়ন্ত্রণ পিল খেয়ে নাও, না হলে তুমি গর্ভবতী হয়ে পড়তে পারো। মেয়েরা সরল বিশ্বাসে তার কথা বিশ্বাস করে নিত, কারণ তারা জানতো না যে সে যেটা দিত সেটা আসলে সায়ানাইড ভরা একটি ক্যাপসুল। মেয়েরা সরল বিশ্বাসে টয়লেটে গিয়ে সেই ক্যাপসুল খেত এবং কিছুক্ষণের মধ্যেই সায়ানাইডের বিষক্রিয়ায় তাদের মাথা ঘোরা, শ্বাসকষ্ট ইত্যাদি শুরু হতো এবং তারপরে তাদের মৃত্যু হতো। আর মোহন কি করত? সে হোটেল থেকে দ্রুত বেরিয়ে যেত। ভুক্তভোগীর টাকা, গয়না, মোবাইল ফোন ইত্যাদি সব নিয়ে সে হোটেল ছেড়ে দ্রুত পালিয়ে যেত। প্রথম দিকে পুলিশ এই সমস্ত হত্যাকে আত্মহত্যা হিসেবে ধরে নিত, কারণ প্রথমত মৃতদেহগুলি শৌচাগারে পাওয়া যেত এবং এই সমস্ত তরুণীদের জীবনে অনেক রকম সমস্যা ছিল। কিন্তু আসল দোষটা ছিল পুলিশের মধ্যেই। বিভিন্ন জেলায় এই খুনগুলো হচ্ছিল, কিন্তু পুলিশ বিভাগের মধ্যে কোনো যোগাযোগ বা সমন্বয় ছিল না। কোনো অফিসার বুঝতে পারেননি যে একই প্যাটার্নে এই খুনগুলো হচ্ছে। এই সুযোগটাই মোহন কাজে লাগিয়েছিল। সে একটার পর একটা খুন করে যাচ্ছিল, কিন্তু ধরা পড়ছিল না। দু হাজার নয় সালে এই খেলার মোড় ঘুরে গেল। এক তরুণী নাম অনিতা হঠাৎই নিখোঁজ হয়ে গেলেন। তার পরিবার পুলিশের কাছে অভিযোগ জানালো এবং পুলিশ এবারে সিরিয়াসলি তদন্ত শুরু করলো। তদন্তকারী অফিসাররা অনিতার মোবাইলের কল রেকর্ড খতিয়ে দেখতে শুরু করলেন। অবাক করার মতন ব্যাপার, অনিতার ফোনে কিছু নিখোঁজ হয়ে যাওয়া মহিলার ফোন নম্বরও পাওয়া গেল। এই অস্বাভাবিক মিল দেখে পুলিশের সন্দেহ আরও অনেক বেড়ে গেল এবং তারা বুঝতে পারলেন যে এটি কোনো সাধারণ নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনা নয়।
তদন্ত শুরু করার পর পুলিশ একজনকে ধরল যে অনিতার ফোন ব্যবহার করছিল। সে পুলিশকে জানায় যে সেই ফোনটি সে মোহনের কাছ থেকে পেয়েছে। এইভাবেই পুলিশ মোহনের কাছে পৌঁছে যায়। দু হাজার নয় সালের একুশে অক্টোবর পুলিশ মোহনকে গ্রেপ্তার করে। প্রথমে সে কিছুতেই কিছু মানতে চাইছিল না, কিন্তু পুলিশ কঠোর জেরা চালানোর পর সে সব কিছু স্বীকার করতে শুরু করে। ধীরে ধীরে সে একের পর এক খুনের বর্ণনা দিতে শুরু করে। পুলিশ বুঝতে পারল যে যেসব মৃত্যুকে এতদিন আত্মহত্যা হিসেবে ধরা হয়েছিল সেই সবই আসলে এক সিরিয়াল কিলারের নারকীয় হত্যা। মোহন তার অপরাধের কথা স্বীকার করতে থাকে এবং পুলিশ অবাক হয়ে তার ঠান্ডা মস্তিষ্কের খুনের বর্ণনা শুনতে থাকে। মোহনের বিরুদ্ধে কুড়ি জনকে খুনের অভিযোগ আনা হয়। এই মামলাটি ছিল অত্যন্ত চাঞ্চল্যকর। সে মাঝে মধ্যেই নিজেই নিজের আইনজীবী হিসেবে আদালত কক্ষে প্রবেশ করত। তার আত্মবিশ্বাস দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। সে মনে করত সে আইনের ঊর্ধ্বে। অবশেষে আদালত তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। পরবর্তীকালে কর্ণাটকা হাইকোর্ট তার এই মৃত্যুদণ্ড কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তরিত করে। কিন্তু অপরাধীর আসল পরিচয় আর লুকানো যায়নি। সে ভারতের কুখ্যাত সিরিয়াল কিলারদের মধ্যে একজন। সায়ানাইড মোহনের গল্প আমাদের কয়েকটি শিক্ষা দেয়। প্রথমত, অপরাধীরা সবসময় সমাজের দুর্বল দিকগুলোকে কাজে লাগায়। দ্বিতীয়ত, পুলিশি বিভাগের মধ্যে সমন্বয়ের অভাব থাকলে অপরাধী অনেক দিন ধরা পড়ে না। আর সবচেয়ে বড় শিক্ষা হলো, অচেনা মানুষের মুখোশ দেখে তাকে খুব সহজেই কখনোই বিশ্বাস করা উচিত নয়। সায়ানাইড মোহনের গল্প শুনে হয়তো আপনার শরীর শিউরে উঠছে, কিন্তু এটাই সত্যি। একজন সাধারণ শিক্ষক এক ভদ্রলোকের মুখোশের আড়ালে বছরের পর বছর ধরে চালিয়ে গিয়েছিল এক রক্তাক্ত খেলা। আজও ভারতের ইতিহাসে সায়ানাইড মোহন নামটি ভয়ের একটি প্রতীক। সে কি জন্মগত অপরাধী ছিল, নাকি সমাজের ব্যর্থতা তাকে এই পথে ঠেলে দিয়েছিল? আপনার কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী সপ্তাহে আবার আপনাদের সাথে এরকমই একটি ঘটনা নিয়ে দেখা হবে। ধন্যবাদ।